এ মামা, মামা
আমার 30 টাকা না, 50 টাকা ভাড়া।
মামা 30 টাকা ভাড়া, এখানে এলাকায় আমরা অলওয়েজ চলাফেরা করি, আমরা জানি মামা ভাড়া 30 টাকার বেশি ভাড়া না।
না, 50 টাকা ভাড়া, 50 টাকা ভাড়া মামা, 50 টাকা ভাড়া। এখন
এই তুমি কি আমার চেয়ে বেশি বুঝো?
আমি বেশি বুঝি দাদা, আমার থেকে বেশি আমি অনেক কিনো।
তুমি আমার চেয়ে বেশি বুঝো? আমরা এখানে চলাফেরা করি না, তুমি আমার বলছো 50 টাকা ভাড়া, মানে কেমনে 50 টাকা ভাড়া?
50 টাকা ভাড়া।
কি মানে আপনারে আমি কতবার বুঝাইছি, আপনি কতবার বুঝেন না। এখন আমার রাগ উঠতেছে মাথায়, আপনাকে ধইরা বুঝছেন একটাই ভাবে দেওয়া
আমার 50 টাকা দিতে হবে মামা,
কি
উচিত।
আমাকে 50 টাকা দিতে হবে।
করতেছো এসব?
আজকে ছেড়ে দিই, আসো ভালো লাগতেছে কি করতে চাও কও?
না, আমার 50 টাকা দিতে হবে মামা, 50 টাকা দিতে হবে। আমার 50 টাকা দিতে হবে। আপনারা ঘুরে ঘুরে করে হ্যাঁ 200 300 500 যায়, আমার 20 টাকা দিতে।
পরে আমি আজকে এমনি ধরুম আর এমনি একটা থাপ্পড় মারুম।
যে কিনা বাবার বয়সী মানুষকে সম্মান করতে পারে, সে আমাকে কিভাবে সম্মান করবে? যাও, তোমার সাথে থাকবো না আর। চাচা চল, চাচা চলেন, আপনার ভাড়া আমি দিব। থাকবো।
পরিবর্তনের নতুন ধারা তৈরি হোক যার যার নিজস্ব অবস্থান থেকে। চারপাশের খেটে খাওয়া এই মানুষগুলো আমাদেরই আপনজন। তাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। বিশ্ব শ্রমিক দিবসে সকল শ্রমিকদের প্রতি জানাচ্ছি শ্রদ্ধা ও ভালোবাসা।